হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের জন্য সুন্দর সুন্দর হচ্ছে আবার হচ্ছে কি টুইন শাটার শাল নিয়ে। চমৎকার সুন্দর সুন্দর টুইন শাটার শাল, একদমই ডিফারেন্ট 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 দেখতে। সো খুবই সুন্দর সুন্দর শালগুলি থাকবে আজকে আমাদের সাথে এবং তার সাথে পেয়ে যাবো এবং দারুণ একটা প্রাইসে। সো সবাই যে যেখানে থেকে দেখতে পাচ্ছ আমাকে জানিয়ে দেবে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা, লাইভ ক্লিয়ার কিনা, সাউন্ড ক্লিয়ার কিনা এবং হচ্ছে একদমই হচ্ছে ক্লিয়ার সব কিছু শোনা যাচ্ছে কিনা। হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে কেন জানি না এই জায়গাটা একটু ঘুরলাম, একটু ক্লিয়ার করে, হ্যাঁ একটু ক্যামেরাটা ক্লিয়ার করে। ওকে, সো একটুখানি আমাকে জানাতে হবে লাইভটা ক্লিয়ার কিনা এবং সাউন্ড ক্লিয়ার কিনা। হ্যাঁ, সো আমি হচ্ছে আমার পেজের প্রথমত বেসিক ইনফরমেশন জানাতে থাকি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তার জন্য ডিএইচএল এবং ফেডেক্স আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক কাপড়ে জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছে, যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে। আমাদের আউটলেট অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level 3, shop number 39 40, লিফটের তিনতলায় মসজিদের পাশে, ব্লকেতে। আউটলেটে কিন্তু সুন্দর সুন্দর শালগুলো রাখা আছে। কালকে আমাদের সাপ্তাহিক বন্ধ, তারপরে কিন্তু আমাদের হচ্ছে ওয়েডনেসডে থেকে আমরা কিন্তু আবার সেমভাবে হচ্ছে সকাল 11 থেকে রাত 8:30 পর্যন্ত আউটলেট ওপেন পাবো। সো সেখান থেকে কিন্তু আমরা চাইলে দেখে বুঝে শুনে শাল নিয়ে নিতে পারবো। হ্যালো আপু, হাই জেনি আপু, all clear, thank you so much আপু, thank you so much আপু। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে। তার সাথে আছে একটা ছোট্ট সারপ্রাইজ, সেটা হচ্ছে এই শাড়িটা কারা কারা পাওনি। হ্যাঁ, একদম মাত্র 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 15টা আসছে, একদম 15টা, জাস্ট 15টা শাড়ি আসছে আপু। যার লাগবে আপু ইনবক্স করে দিতে হবে। হ্যাঁ, ব্ল্যাকটা আসছে 5টা, এটা আসছে 15টা। সো আমি ভাবছি কালকে একটা লাইভ করে দিব। সো এখনও আমি বলতে পারছি না যে হচ্ছে কালকে পর্যন্ত এই শাড়ি থাকবে কিনা। আমি লাইভে পড়ার সময় চিন্তা করছিলাম এই শাড়ি আর পরে থাকে কিনা। সো কালকে যদি থাকে তাহলে আমি একটা লাইভ করে দেবো। হ্যাঁ, ব্ল্যাকটার এটা আসছে, এটা 15টা আসছে, ব্ল্যাকটা 5টা আসছে। যে যার লাগবে আপু একটু ঝটপট ইনবক্স করে দেবো। চান্দেরির উপরে থাকবে শাড়িটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা, এখন হচ্ছে আমি যেটা করবো শালের একটুখানি ডিজাইনগুলো। আচ্ছা, প্রথমত হচ্ছে শালের এটা দেখিয়ে ফেলি। হ্যাঁ, শাল হচ্ছে একদম সুন্দর সুন্দর টুইন শাটার শাল থাকছে।
যেটা হচ্ছে খুব সুন্দর কানি শাল, কানি টুইন শাটার শাল, যেটার মধ্যে হচ্ছে আমরা হচ্ছে ম্যাপেল লিফ পাচ্ছি। হ্যাঁ, একদম কানাডার সিম্বল ম্যাপেল লিফ। সো সেটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি খুব সুন্দর করে। সো খুবই সুন্দর কাশ্মীরি কানি শাল। সো একদমই ম্যাপেল লিফের হচ্ছে ডিজাইনটা আমাদের থাকছে, সুন্দর করে থাকছে। এবং এইটা যেটা যাচ্ছে এটা কিন্তু আমার রাভিকা যাচ্ছে। হ্যাঁ, সবচেয়ে বড় কথা হচ্ছে রাভিকার একটা শাল আমি পরবো, একদম অরিজিনাল কাশ্মীরি। এটা কিন্তু যেটা হয় যে কাশ্মীর থেকে আসে রাভিকাটা, এবং কাশ্মীরের যেটা পাঞ্জাবের সাইড থেকে আসে রাভিকাটা। সো এটা কিন্তু অ্যাভেলেবেল না, রাভিকাটা কিন্তু অ্যাভেলেবেল না। একদম সুন্দর করে রাভিকার সব কিছু দেওয়া আছে, এখানে স্ক্যানার দিলে স্ক্যানও হয়ে যাবে কোথা থেকে আসে কি অবস্থা। হ্যাঁ, so Rabika creation, so made in India. So সব কিছু এখানে সুন্দর করে দেওয়া আছে, সব কিছু এখানে সুন্দর করে দেওয়া আছে। হ্যাঁ, সো রাভিকা ব্র্যান্ড। সো খুবই সুন্দর শাল এবং এত সুন্দর একটা প্রাইস পেয়ে যাবো। হ্যাঁ, সো খুব সুন্দর টুইন শাটার শাল থাকবে, সেমি লং থাকবে, খুবই সফট কোয়ালিটি মানে কোয়ালিটির থাকবে। এবং এইটার হচ্ছে গিয়ে যেটা থাকবে হচ্ছে এটা কোড নাম্বার 8। আমি যেটা প্রথমে ধরেছি রেড শালটা কিন্তু আমাদের অল্প কিছু স্টকে আসছিল, আমি লাইভও পোস্ট করে দিয়েছি, ভিডিও পোস্ট করে দিয়েছি। সো অল্প কিছু আসছিল এবং সবগুলি সোল্ড, রেড ব্ল্যাক দুইটাই সোল্ড। সো যারা রেডেরই বেশি অর্ডার ছিল, সো যারা রেড শালটা পাও না আজকে থেকে রেড শাল নিয়ে নাও। হ্যাঁ, আজকে এখান থেকে রেড শাল নিয়ে নাও। সো খুবই সুন্দর হচ্ছে কাশ্মীরি কানি শাল, যেটা হচ্ছে একদমই একদমই সুন্দর করেছে ম্যাপেল লিফে যাচ্ছে, যেটা হচ্ছে কানাডা সিম্বলে যাচ্ছে, খুব সুন্দর শাল। এটা হচ্ছে কোড নাম্বার 8। আমি একটু এটাকে দেখিয়ে ফেলি, যেহেতু আমি লাল শাড়িটা পরেছি জন্য আমি এটা পরেছি। আচ্ছা, কে কে জয়েন করেছে একটুখানি দেখে নিই। হ্যালো আপু, হাই জেনি আপু, all clear, thank you so much. কি শাড়ি এটা সীমা আপু, তুমি নাও নাই? এইটা পরে পরে আমার তো পুরো পেজে কত ছবি কত ছবি কত ছবি দিয়ে ফেললাম, এটা না অনেক কি সুন্দর লাগতেছে শাড়িটা। সো এটা হচ্ছে খুবই সুন্দর একটা হচ্ছে চান্দেরি সিল্কের মধ্যে ছিল শাড়িটা। এবং এটার হচ্ছে কি ব্লাউজ পিসটাও হচ্ছে কি এরকম সুন্দর কালামকারি, আঁচলটা এরকম কালামকারি। এবং পেজে অনেক ছবি দেখবে, আমি অনেক ছবি দিয়েছি এবং খুব খুব মানে আমি নিজে প্রোফাইলে দেওয়া, আমার নিজে পেজে দেওয়া, তারপর হচ্ছে Jewellery লাইভ করা। সো এই শাড়িটা তো পুরো কি বলবো একদম হই হই হয়ে গেছে। সো সেইখানে তো এই শাড়ি পাও নাই, আমার পর্যন্ত ইন্ডিয়া থেকে ডিলার পর্যন্ত বলতেছে আপনার এই শাড়ির ছবি দিয়ে তো সময় আবার পাগল বানায় ফেললো। সো খুবই সুন্দর শাড়িটা, এখনও যদি না নিয়ে থাকো তাহলে নিয়ে নাও। হ্যাঁ সীমাপু নিয়ে নাও। হাই আপু, হ্যালো আপু, প্রাইস কত আপু? আমি বলে দিচ্ছি শালের প্রাইস বলে দিচ্ছি। হাই দিদি, হ্যালো আপু। সো প্রাইসও খুবই সুন্দর একটা প্রাইস যাবে। হ্যাঁ, সো এখন হচ্ছে আমি শাড়ির কালারগুলি প্রথমে দেখিয়ে নিই। So code number 1 brown base colour, code number 2 সুন্দর একটা সিলভার কালার, কোড নাম্বার হচ্ছে 3, 3 আর 4 খুব কাছাকাছি। হ্যাঁ, এটা হচ্ছে একদম পিঙ্ক কালার, এই যে যেটা হয় একদম পিঙ্ক ডিপ পিঙ্ক কালারটা, এটা হচ্ছে গিয়ে রানি ম্যাজেন্টা কালারটা। এরপরে চলে যাব হচ্ছে আমরা ব্ল্যাকের সাথে রেড, এটা যাবে ব্ল্যাকের সাথে রেড। এরপরে চলে যাব হচ্ছে আমি যেটা ধরে আছি এটা, এটার মধ্যে আবার দুইটা কম্বিনেশন আছে। হ্যাঁ, সো এটা হচ্ছে একদম বেশি রেডটা, এটা হচ্ছে কম রেডটা, পিঙ্ক যাবে। এর সাথে পেয়ে যাবো স্কাইটা, এর সাথে পেয়ে যাবো একদম সিঁদুরে লাল, একদম টকটকে লাল। সো যার যেটা ভালো লাগবে আপু ইনবক্স করে ফেলতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে শালের প্রাইস, ইয়াস শালের প্রাইস আছে মাত্র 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 1300 টাকা। ইয়াস 1300 টাকায় এরকম সুন্দর একটা শাল পেয়ে যাচ্ছি, 1300 টাকা। 1300 ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150। টুইন শাটার শাল, কাশ্মীরি কানি শাল, তার সাথে হচ্ছে একদমই ম্যাপেল লিফের ডিজাইন যাচ্ছে, কানাডা সিম্বল।
কিছু বলার আছে? কিছু বলার আছে? কিছু বলে অলরেডি 600 আপুর কাছাকাছি জয়েন করে ফেলেছে, thank you so much. So সবাই শালের জন্য ওয়েট করতেছে। সো আমার সাথে যারা আছে একটুখানি জয়েন করে ফেলতে হবে, এবং জয়েন করে হচ্ছে একটুখানি আমাকে জানাতে হবে ক্লিয়ার কিনা। মানে আবার ঘোলা দেখাচ্ছে কেন? একটুখানি জানাতে হবে ক্লিয়ার আছে কিনা লাইফটা। একটা মিনিট আমি একটু দেখে নিই। এই শাল পর ধরার সঙ্গে সঙ্গে আমি গরম লাগতেছে, দেখো ঘেমে যাচ্ছি। শালগুলি ছোট পাতলা কিন্তু অনেক গরম, এটাই তো দরকার না। ওয়াও আপু আপনাকে দারুণ লাগছে, thank you so much. Hi আপু, হ্যালো আপু, তোমার শাড়িটা কি অ্যাভেলেবেল আছে? এটাই বললাম, আমার শাড়িটা মাত্র 15 কপি আসছে আপু, একটু ঝটপট মস্ত। এটা ব্ল্যাকটাও আসছে, ব্ল্যাকটা হচ্ছে আমি নিয়ে আসিনি, ব্ল্যাকটা আমি দেখাই দিতে পারতাম, ব্ল্যাকটা নিয়ে আসিনি। ব্ল্যাকটা আসছে 5টা, এটা আসছে 15টা, টোটাল 20টা শাড়ি আসছে আপু। একদম অল্প কোয়ান্টিটি, যা লাগবে ঝটপট ইনবক্স করে দেন, নাহলে পাবেন না। কেটে লাইভ কই, আমার তো লাইভ ওপেনই হচ্ছে না। এই যে আপু লাইফটা ছিল, এই যে লাইফটা ছিল, হ্যাঁ শিবাপু, এই যে লাইফটা ছিল, অল কপি সোল্ড আউট হয়ে গেছিলো আমাদের রাত্রে। আচ্ছা এই যে ব্ল্যাকটা, হ্যাঁ এই যে ব্ল্যাকটা আমি চেষ্টা করবো এটা একটু শেয়ার করে দেওয়ার জন্য কালকে। আচ্ছা শাড়ি প্রাইস কত আপু? আমি শাড়ির প্রাইসটাই খুঁজতেছি, আমি তো নিজেই ভুলে গেছি শাড়ির প্রাইস কত ছিল। এই হাসিবা ভাবে শাড়ির প্রাইসটা কত ছিল বলো তো, আমি নিজেই ভুলে গেছি।
করে দেওয়ার জন্য, কারণ এইগুলি শাড়ি তো বেশিক্ষণ থাকবে না। হ্যাঁ, আচ্ছা, তোমাকে আজকে অনেক সুন্দর লাগছে। তোমাকে।
আচ্ছা দোস্ত, তোর অ্যাড্রেসটা আমাকে একটু ইনবক্স করে দিয়ে না প্লিজ। হ্যাঁ 10 মিনিট হলো ল্যান্ড করছে। ওকে ঠিক আছে, আমি এখন দিয়ে দিচ্ছি। আচ্ছা 3600 টাকা, 3600 টাকা শাড়ির প্রাইস 3600 টাকা। চান্দেরি সিল্কের মধ্যে থাকবে শাড়িটা, খুবই সুন্দর আঁচল পাবো, তার সাথে ব্লাউজ। আমি শাড়িটা দেখায় দেবো। এটা দুইটা আছে, একটা হচ্ছে কালো, একটা হচ্ছে লাল। আমি নন্দাদি তুমিও দেখো নয়, এত পোস্ট গেল এই শাড়িটার, এই শাড়িটা স্টক আউট হয়ে গেছিলো, তারপরে হচ্ছে আমরা আবার পোস্ট দিছি, এত সুন্দর সুন্দর ছবি দিচ্ছি, আমার নিজের পার্সোনাল পেজে ছবি দিচ্ছি, তোমরা কই ছিলে সবাই? এত সুন্দর সুন্দর ছবি তুললাম, এত সুন্দর সুন্দর ছবি দিলাম, কই ছিলে সবাই?
বছরের ইয়েটা কি খালি হয়েছে?
আচ্ছা আমি ছবি পাচ্ছি না। আর সব আমার এত পরিচিত মানুষজন, তারা বলে শাড়ি, এই কি শাড়ি জিজ্ঞেস করছে, আমার তো নিজেরই কান্না পাচ্ছে। এই যে শাড়িটা, আমি শাড়িটাও পোস্ট করে দিচ্ছি। হ্যাঁ আচ্ছা আপু, তোমার গলার Jewellery টা আচ্ছা দাম কত? এইটা প্রাইস যাবে 900 টাকা। এইটা মনে হয় কিছু অ্যাভেলেবেল থাকতে পারে, বোহেমিয়ান Jewellery. আচ্ছা আমি শুরু করি, হ্যাঁ শাড়ি শাল শুরু করি। সো আমি হচ্ছে প্রথমত হচ্ছে কোড নাম্বার 1 দিয়ে শুরু করছি। হ্যাঁ বাকিগুলো আমি পরে আবার ডিটেলসে যাচ্ছি, আমি আগে শাল দিয়ে শুরু করি। কেমন আছেন? অনেকদিন পর দেখছি। কেন আপু, আমি তো রেগুলার আসি। এটা হচ্ছে সফট একটা হচ্ছে শাল, একদমই একদমই টুইন শাটার কানি শাল, যেটা রাবিকা ব্র্যান্ডের যাচ্ছে এবং সেটা কিন্তু আমাদের পাঞ্জাব থেকে আসে। হ্যাঁ মেনলি কাশ্মীরি, কিন্তু এটা পাঞ্জাবি বেশি, পাঞ্জাবে হচ্ছে এটা ফ্যাক্টরিটা। সো এটার হচ্ছে, এটা কিন্তু অ্যাভেলেবেল না, এই ব্র্যান্ডটা কিন্তু একদমই অ্যাভেলেবেল না, রাবিকা। তারপরে হচ্ছে গিয়ে আমাদের যে এই যে দেখো কি সুন্দর, একদম ব্র্যান্ড নেম সহ থাকবে। সো খুব সুন্দর টুইন শাটার শাল, কোড নাম্বার হচ্ছে 1। সো এই হচ্ছে কোড নাম্বার 1। সো খুব সুন্দর করে ম্যাপেল লিফ সহ থাকছে কোড নাম্বার 1। আসলে খুব সুন্দর করে হচ্ছে শেডের আমরা ডিজাইন পেয়ে যাচ্ছি, দুই পাশ থেকেই কিন্তু আমরা শালটা পরতে পারবো, টুইন শাটার। হ্যাঁ এক পাশ থেকে এরকম, এক পাশ থেকে এরকম, দুই পাশ থেকে পরতে পারবো টুইন শাটার শাল। খুবই সুন্দর এই শালটা। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে 1300 টাকা, 1300। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে 1। সো আমরা হচ্ছে যেহেতু আমরা কিছুক্ষণ আগে শালের কোড 1 2 দিয়ে দিয়েছি, সো আমরা হচ্ছে এখানে টুইন শাটারে এই শালটা ম্যাপেলিফ যেহেতু আছে সেহেতু আমরা M1 দিয়ে কনফার্ম করি। হ্যাঁ এটা বেটার হবে, MS মানে SM1 দিয়ে কনফার্ম করি, শাল ম্যাপেল লিফ SM1, SM1 দিয়ে কনফার্ম করি। SM1 হচ্ছে এই শালটা খুব সুন্দর, কোড নাম্বার হচ্ছে SM1। Price আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 1300 টাকা। চমৎকার সুন্দর একটা শাল।
খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 1। হাই রূপা, কেমন আছে? ভালো আছে। সো এই হচ্ছে শালটা, কোড নাম্বার হচ্ছে 1 চলে গেল। এরপর চলে যাবো হচ্ছে কোড নাম্বার 2-তে। কোড নাম্বার 2 যাবে হচ্ছে একদমই সিলভারাশ কালার, যেটা আমি সবসময় বলি রিচ কালার। এই ধরনের তো প্রচুর শাড়ি আছে আমার, এই কালার অনেকগুলো শাড়ি আছে। সো যার জন্য এই শালটা আমাকে রাখতেই হবে, যেহেতু এতগুলি শাল আমার এই কালার, শাড়ি আমার এই কালার। এটা হচ্ছে সুন্দর শালটা, খুবই সুন্দর শালটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2। খুব সুন্দর একটা হচ্ছে সিলভারাশ কালারের মধ্যে আছে, ব্ল্যাকের সাথে কম্বিনেশন করা আছে, একদমই ম্যাপেল লিফ যাচ্ছে। সো খুব সুন্দর আপু, খুবই পাতলা শাল, বাট গরম হবে, এইটুকু গ্যারান্টি দিতে পারি। হ্যাঁ, কালকে তো আমি আউটলেটে ছিলাম, সো তখন এক আপু আসছিলেন, সো ওনার সাথে অনেকক্ষণ কথা হলো। তো উনি যখন শাল দেখতেছিলেন উনিও সেমভাবে বলতেছিলেন, আপু শাল তো অনেক পাতলা, ওইটা হচ্ছিল মানে 12,000 টাকা একটা শাল, একদম পাতলা ফিনফিনে শাল। সো বলছে এটা কি গরম হবে, এটা তো ব্যাগে ঢুকায় ফেলে, তখন ছোট্ট একটা পার্স বলছে এটা তো ব্যাগে ঢুকায় ফেলে। আমি শুধু আপুকে বলছি, আপু আপনি জাস্ট গায়ে জড়ায় ধরে আপনি যদি 2টা মিনিট বসেন তারপর আমাকে বলেন যে গরম হবে কি হবে না। এরপর উনি গায়ে নিয়ে আমাকে বলতেছে আপু পুরো ঘেমে যাচ্ছে। সো যেটা হয়, আমি এর জন্যই বলি আপু, আমি অনলাইনে সবসময় আপনাদের বলে থাকি, বাট কখনো হাতে নিয়ে দেখাইতে পারি না। সো এই জন্য আমার খুব রিকোয়েস্ট থাকবে যে আপনারা আউটলেটে আসেন, যাদের এরকম একটা কনফিউশন আছে, শাল নেন না নেন, অ্যাটলিস্ট পাতলা শাল একটা গায়ে জড়ায় ধরে দেখে যাবেন যে গরম হয় কিনা। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে 2, কোড নাম্বার 2, খুব সুন্দর একটা শাল, কোড নাম্বার হচ্ছে 2, প্রাইস আছে হচ্ছে 1300 টাকা, 1300। কোড নাম্বার 2 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 3, কোড নাম্বার 3 এবং 4 দুইটা শাল খুব সিমিলার, খুব সিমিলার। 3 না পেলে 4, 4 না পেলে 3। হ্যাঁ, দুইটা খুবই কাছাকাছি, কোড নাম্বার 3 আর 4। হ্যাঁ, এটা হচ্ছে কোড নাম্বার 3, কোড নাম্বার 3 খুব সুন্দর একটা শাল, কোড নাম্বার 3 হচ্ছে এই শালটা। সি টুইন শার্ট আর তার সাথে ম্যাপেলিফ করা আছে। কোড নাম্বার হচ্ছে 3, প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে হচ্ছে 1300 টাকা। কোড নাম্বার 3 খুব সুন্দর, কোড নাম্বার 3। এগুলো কিন্তু কাশ্মীরি শাল আপু, এগুলো কাশ্মীরি শাল। সো রাবিকা ব্র্যান্ডের কাশ্মীরি শাল, সো ব্র্যান্ড নেমটা একটু সার্চ দিলে পেয়ে যাবে। সো কোড নাম্বার হচ্ছে 3, চমৎকার সুন্দর একটা শাল, কোড নাম্বার হচ্ছে 3, প্রাইস আছে হচ্ছে কত বলেন? প্রাইস আছে 1300 টাকা। চমৎকার সুন্দর একটা শাল, কোড নাম্বার 3 হচ্ছে এই শাল। এই যে দেখো দুইটা পাশ থেকে, সো এই পাশ থেকে হচ্ছে বেস কালার থাকছে হচ্ছে ম্যাজেন্ডা, উপরে থাকছে হোয়াইটের সাথে হচ্ছে ম্যাপেল লিফ, এখানে থাকছে হচ্ছে বেস কালার হচ্ছে কি, এখানে হচ্ছে বেস কালার হোয়াইট, রাইট? এখানে বেস কালার হোয়াইট এবং তার সাথে ম্যাপেল লিফ যাচ্ছে হচ্ছে ম্যাজেন্ডা কালারের। হ্যাঁ, জাস্ট কন্ট্রাস্টে যাচ্ছে। নন্দাদি একটু ইনবক্সে নক দিয়ে রাখো, একটু ইনবক্সে নক দিয়ে রাখো, এখন অর্ডার কনফার্ম করে দেবো, আছে। কোড নাম্বার হচ্ছে 3 চলে গেল। কোড নাম্বার 4, 3 না পেলে 4-এ চলে যেতে হবে, 4 না পেলে 3-তে চলে যেতে হবে। হ্যাঁ, দুইটা খুব কাছাকাছি। ক্যাশ অন ডেলিভারি হবে, ফুল ক্যাশ অন ডেলিভারি হবে, হোম ডেলিভারি হবে, ফুল ক্যাশ অন ডেলিভারি হবে। কোড নাম্বার হচ্ছে 4, কোড নাম্বার 4, চমৎকার সুন্দর একটা শাল। কোড নাম্বার হচ্ছে 4 হচ্ছে এই শালটা, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 4, যার ভালো লাগছে ইনবক্স করতে পারবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 4 লিখে। টুইন শাটার হচ্ছে টুইন শাটার ম্যাপেল লিফ শাল। সো এটা হচ্ছে আমরা SM দিয়ে কনফার্ম করব। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 1300 টাকা, 1300। খুব সুন্দর। আমাদের আউটলেটে মানে এই রেঞ্জে যা শাল ছিল 1500 টাকার নিচে যেসব শাল ছিল অল স্টক আউট, আমাদের একটা শালও নাই। এখন আমাদের অনলাইনে কিছু আছে, কারণ অনলাইনে আমি এখনো দেখাই না, বাট আউটলেটে কোনো শাল 1500 টাকার নিচে নেই। সবাই অনেকগুলি করে নিয়ে গেছে, আপু গিফট করবো, আপু গিফটের জন্য লাগবে। সো অ্যাকচুয়ালি যেটা হয় শালের কোয়ালিটি দেখে অ্যাকচুয়ালি সবাই খুশি হয়েও নিয়ে গেছে। ভাবি কানের দুলটা একটু দেখো, ওই যে এটা মনে হয় নাই ভাবি, আবার আসলে দেবো না, হ্যাঁ এখন আর নাই। সেটা হচ্ছে শালটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার 4, চমৎকার সুন্দর। কোড নাম্বার হচ্ছে 4, SM4 লিখে ইনবক্স করতে হবে। কোড নাম্বার হচ্ছে 5। কোড নাম্বার 5টা যেন ব্ল্যাক চাইলো, ব্ল্যাক অ্যান্ড রেডের কম্বিনেশন। কোড নাম্বার 5, চমৎকার সুন্দর ব্ল্যাক অ্যান্ড রেডে যাচ্ছে। কোড নাম্বার 5 হচ্ছে শালটা, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 5, চমৎকার সুন্দর একটা শাল, ব্ল্যাক আপু সব কিছুর সাথে ভালো লাগে। শাড়িটা কি হালিমা আপু, আমি তো এখন মনে হচ্ছে দুই পা হাত পা ছড়া দিয়ে কান্দি, ট্রাস্ট মি। হালিমা বলতেছে শাড়ি কি, সীমা আপু বলতেছে শাড়ি কি, নন্দে বলছে শাড়ি কি, মানে এই তিনটা মানুষ আমার পেজে অল টাইম থাকে, সব সময় অ্যাক্টিভ। এই তিনটা মানুষ যদি বলে শাড়িটা কি, তাহলে তো আমি একদম দুঃখে গড়াগড়ি যাব। সো এইটা নিয়ে এত তোলপাড় হয়েছে, দুইবার আসছে, সোল্ড আউট হয়েছে, এবার তৃতীয় নাম্বার বার। সো হচ্ছে আপু আমার গলামাটার দাম হচ্ছে 900 টাকা। সো এটা হচ্ছে শালটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 5, চমৎকার সুন্দর। কোড নাম্বার হচ্ছে 5, খুবই সুন্দর, প্রাইস হচ্ছে 1300 টাকা। শাড়ির ডিটেলস আসতেছে, আমি আগে শাল দেখাইনি, শাড়ির ডিটেলস আসতেছে। কোড নাম্বার হচ্ছে 5, কি সুন্দর একটা শাল। কোড নাম্বার 5 হচ্ছে এই শালটা, এবং সুন্দর করে হচ্ছে সাইডে থাকবে। সো যখন গরম লাগবে পরে ফেলবো। তোমাদের কালেকশন সবসময় বেস্ট হয়। Thank you so much, thank you so much আপু। সো কোড নাম্বার হচ্ছে 5, চমৎকার সুন্দর একটা শাল, একদম কানাডার হচ্ছে ম্যাপেল লিফ দিয়ে সুন্দর করে হচ্ছে দেওয়া আছে। হ্যাঁ, সো এটা হচ্ছে কোড নাম্বার 6। ও মাই গড, কি সুন্দর পিঙ্ক কালারটা, এত সুন্দর লাগতেছে। দেখো এটা কিন্তু একদম শেডের মতন দেখা যাচ্ছে না? সো এটা কিন্তু শেডের মতন দেখা, লাইটের কারণে এই জিনিসটা বোঝা যাচ্ছে, বা সামনাসামনি একদম সুন্দর করে বোঝা যাচ্ছে। আর কি পরিমাণ গ্লেজ দিচ্ছে। আপু হোয়াইট নাকি ওয়েট বুঝি নেই। সো আমি নিয়েছি এই যে, যাক যাক শান্তি লেজার আপু, আমি শান্তি পেলাম যে যাক কেউ তো একজন নিয়েছে, যে যারা রেগুলার থাকে তাদের মধ্যে কি সবাই যদি বলে পাইনি পাইনি জানি না জানি না, তাহলে কেমন করে হবে? আপু ইনবক্সে নক দিয়ে ফেলেন শাড়ির জন্য, 15টা শাড়ি আছে, 15 জনকে দিতে পারবো। এটা ব্ল্যাকটা আছে, ব্ল্যাকটা 5টা আছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? Code number 6।
একদম পিঙ্কের সাথে আছে, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 6। ডেজি আপু শাল দেখাচ্ছি, আর শাড়িটা অ্যাভেলেবেল আছে, সে চাইলে শাড়িটাও নিতে পারে। হ্যাঁ, আমি এখন শাল দেখাচ্ছি, টুইন শাটার শাল, অলরেডি অল কপি সোল্ড আমাদের টুইন শাটার শালের আগের লটটা। এটা কিন্তু সেকেন্ড লট, যেটা হচ্ছে একটু ডিজাইনটা চেঞ্জ, এবং এটা হচ্ছে কানাডার একদম যে সিম্বল যেটা আছে ম্যাপেল লিফ, সেই সিম্বলের মধ্যে শালগুলি পেয়ে যাবো। এত সুন্দর, এত গর্জাস, এত কমফোর্টেবল। সো প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে মাত্র 1300 টাকা, 1300। কোড নাম্বার হচ্ছে 6 চলে গেল। কোড নাম্বার 7, ওরে কি সুন্দর, ওরে সুন্দর। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে হোয়াইট হবে না আপু, হোয়াইট হবে না। তিনি আপু তুমি হচ্ছে কোড নাম্বার 6টা নিতে পারো, কারণ ওইটা হচ্ছে একদমই একদমই লাইট একটা হচ্ছে পিঙ্ক কালার, একদম বেবি পিঙ্ক কালার, ওইটা নিতে পারো। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা, কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে এটা 7, লাকি 7। কোড নাম্বার 7, একদম সুন্দর একটা ডিফারেন্ট কালার, এই ধরনের কালার খুব কম দেখা যায়। কোড নাম্বার হচ্ছে 7। যার ভালো লাগছে ইনবক্স করতে পারো রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 7 লিখেছো। খুব সুন্দর, খুব সুন্দর একটা শাল, কোড নাম্বার হচ্ছে 7, চমৎকার সুন্দর। কোড নাম্বার 7 হচ্ছে এই শালটা, যা ভালো লাগছে ইনবক্স করতে পারো রূপ ফ্যাশন হাউসের পেজে code number 7, twin shutter. So দুই পাশ থেকে পরা যাবে, টুইন শাটার, কোড নাম্বার 7। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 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 1300 টাকা।
এই তোর যে ছবি তুলে রইল।
কোড নাম্বার হচ্ছে 7 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 8, কোড নাম্বার 8। শাড়িটা কনফার্ম করো আপু ইনবক্স, উমা আপু একটু ইনবক্সে নক দিয়ে ফেলো, কোড করে দেবে, ওদের হাতে আছে শাড়ি। সো এই হচ্ছে শালটা, কোড নাম্বার হচ্ছে 8, যেটা আমি প্রথমে পরে দাঁড়িয়েছিলাম একদম শাড়ির সাথে। আপু যারা মনে করতেছো যে শাড়ির সাথে শাল নিবা, তারা কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 8 অথবা হচ্ছে কোড নাম্বার 10 নিয়ে নেবা। হ্যাঁ, 8 আর 10 খুব কাছাকাছি, 8 আর 10 দুইটা শাড়ি কাছাকাছি। আচ্ছা 9 মাঝখানে ঢুকছে, সো 8 আর 10টা আমি একটু এখানে দেখে, এটা হচ্ছে 10, এটা একদম সিঁদুর লাল, আর আমারটা হচ্ছে মেরুন লাল। সো যে যেটা নিচ্ছে, এটা হচ্ছে মেরুন লাল, এটা হচ্ছে সিঁদুর লাল। কোড নাম্বার 10 একদম সিঁদুর লাল। আচ্ছা আমি হচ্ছে যেহেতু 8 দেখাচ্ছি, এটা শেষ করি। কোড নাম্বার হচ্ছে 8, চমৎকার সুন্দর। শালের প্রাইস আছে হচ্ছে 1300 টাকা, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 8 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 9, কোড নাম্বার 9, এটা হচ্ছে ব্লু কালারে যাচ্ছে। Code number 9, code number 9, খুব সুন্দর শালগুলো, একটার যেতে একটা সুন্দর রাবিকা ব্র্যান্ডের অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি শাল, সো খুব সুন্দর। কোড 7 যে আপু, এটা ইনবক্স করতে হবে, একটুখানি কষ্ট করে ইনবক্স করতে হবে। যারা যেটা চাচ্ছেন আপু কোনো সমস্যা নেই, একটু ইনবক্সে চলে যান। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 9, এত সুন্দর কালার এটা। কোড নাম্বার 9, খুব সুন্দর, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 9 হচ্ছে সেটা, চমৎকার সুন্দর একটা শাল। কোড নাম্বার হচ্ছে 9, ব্লু কালারের সাথে আছে। কোড নাম্বার 9 ব্লু, তারপর হচ্ছে স্কাই ব্লু, তারপরে ওটা কি বলে ম্যাজেন্টা, এগুলি কালার কিন্তু খুব কম দেখা যায়, তাই না? এই ধরনের কালারগুলো পিঙ্ক, বেবি পিঙ্ক, খুব সুন্দর লাগতেছে। তোমার শাড়িটা সুন্দর এসে তো তুমিও নাও নাই, তুমিও নাও নাই। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 8, sorry code number 9, code number 9, ব্লু কালার, কোড নাম্বার হচ্ছে 9 চলে গেল। এবং লাস্ট ওয়ান হচ্ছে কোড নাম্বার 10। 10টা শাল দেখালাম আপু, কোয়ান্টিটি আছে, ঝটপট ইনবক্স করলে আশা করে পেয়ে যাবে। হ্যাঁ, যার যেটা পছন্দ পেয়ে যাবে। কোড নাম্বার হচ্ছে 10, 10 10-এর মতন সুন্দর, একদম সুন্দর সিঁদুরে লালে যাচ্ছে, একদম সুন্দর সিঁদুরে লালে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে 10। সি, এগুলো আপু সুন্দর করে শাড়ির সাথে পরা যায়, সুন্দর ওয়েস্টার্ন আউটফিটের সাথে পরা যায়, সব কিছুর সাথে সুন্দর করে ক্যারি করা যায়, হিজাব হিসেবে ইউজ করতে পারবে। খুব সুন্দর শাল, খুবই সুন্দর শাল। সো এটা হচ্ছে আমরা যদি ওয়েস্টার্ন আউটফিটের সাথে একটু স্কার্ফের মতন পরতে চাই সেটাও কিন্তু আমরা পরে ফেলতে পারবো। হ্যাঁ, সো ওয়েস্টার্ন আউটফিটের সাথে সুন্দর করে স্কার্ফের মতো পরে ফেলতে পারবো, বা লং কোট পরে ফেললাম, তার সাথেও হচ্ছে এগুলো সুন্দর করে, এই যে দারুণ লাগে আপু, ওয়েস্টার্ন আউটফিটের সাথে কোটের সাথে খুব সুন্দর লাগে দেখতে। হ্যাঁ, তোমার শাড়িটা সুন্দর, thank you so much, thank you so much. থাকলে শাড়িটা দিও। আমি সত্যি কথা আমার আজকে মনে হচ্ছে কান্না করতে ইচ্ছা করতেছে। সো ইসরাত আপু তুমিও শাড়িটা দেখো নাই, এটাও পসিবল। জয়পুরে দেখাবেন বলেছিলাম আজকে আপু, খুব ইচ্ছে ছিল জয়পুরে দেখানোর, কিন্তু সকালবেলা আমি ব্যাংকে এতটা সময় কাটায় আসছি যে আমার আস্তে আস্তে 3টা বাজছে। সো এর জন্য আমি আজকে লাইভে যেতে পারিনি। সো আমি কালকে করে দেবো, এই জন্য আমি পরে পোস্ট দিয়ে দিয়েছি, শালের পোস্টে যেহেতু শালটা চলে আসলো শালের পোস্টটা দিয়ে দিচ্ছি। সো আমি কালকে সকালে অবশ্যই অবশ্যই হচ্ছে জয়পুরের লাইভটা করে দেবো, একদম 11 থেকে 12টার মধ্যে আমি ট্রাই করবো জয়পুর লাইভটা করে দেওয়ার জন্য। সো আমি বানাইছি, এত সুন্দর হয়েছে জামাটা, এত সুন্দর লাগতেছিল। তোমার পর শাড়িটা লাইভ আমি মিস করে গেছি, যদি থাকে আমার জন্য একটা দিও। আপু যারা যারা শাড়ি চাচ্ছেন এক্ষুনি ইনবক্সে চলে যান, যাই শাড়ি কনফার্ম করেন, যেভাবে শাড়ি চাচ্ছেন। আমি তো মনে হয় না এই 15টা শাড়ি কাকে কি দিব, 15টা শাড়ি আমি কাকে কি দিব, মনে হচ্ছে না আমি খুব বেশি একটা দিতে পারবো। সো এটা হচ্ছে সুন্দর শালটা, কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার হচ্ছে এটা, কত বললাম, কোড নাম্বার হচ্ছে এটা। চমৎকার সুন্দর একটা শাল, কোড নাম্বার হচ্ছে 10। যার যা ভালো লাগছে টুইন শাটার শালের জন্য ঝটপট ইনবক্স করে ফেলতে হবে কোড নাম্বার 10 লিখে। খুব সুন্দর সুন্দর কিন্তু আপনার শাল গেল। প্রাইস আছে 1300 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। এবার আমি একটু শাড়িটাতে যাই, শাড়িটার ডিটেলসটাতে যাই। সো এটা হচ্ছে শাড়িটা, এটা দুইটা কালার থাকবে, ব্ল্যাক থাকবে একটা, রেড থাকবে একটা। সো এটা হচ্ছে শাড়ির উপরে পাটটা চিকন, নিচে পাটটা চওড়া, সুন্দর চান্দেরি সিল্কটা থাকছে শাড়িটার মধ্যে। সো এটার সাথে সুন্দর একটা পাড় আমরা পেয়ে যাব। এটার সাথে হচ্ছে ব্লাউজ পিস যাবে হচ্ছে এই কালারে, আঁচল যাবে এই ডিজাইনে, আঁচল যাবে এই ডিজাইনে। হ্যাঁ, একদম সুন্দর একটা গ্লেজ থাকছে শাড়িটার মধ্যে। প্রাইস আছে হচ্ছে 3600 টাকা, 3600 টাকা। সো এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে এটার ব্লাউজ পিসটা। হ্যাঁ, সো শাড়ি যার ভালো লাগবে আপু ঝটপট স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দেন শাড়ির জন্য। প্রাইস যাবে হচ্ছে 3600, 3600 টাকা। এটা একটা ব্ল্যাক থাকবে, ব্ল্যাকটা আমি এখানে নাই আপু, ব্ল্যাকটা থাকলে আমি দেখিয়ে দিতাম। এটা হচ্ছে শাড়ির ছবিটা যেটা আমি পরে ছবি তুলেছিলাম। সি, এই যে এই হচ্ছে শাড়িটা। হ্যাঁ, সো এটার হচ্ছে ব্ল্যাকটা আছে, আমি একটু ব্ল্যাকটা দেখি, ব্ল্যাকটা একটু দেখায় দিই। কেউ ব্ল্যাকটা চাইলে ব্ল্যাকটা 5টা আছে, এটা 15টা আছে। প্রাইস যাবে 3600 টাকা।
তোমাকে যে কি পরিমাণ সুন্দর লাগে এবং সব বেশি
এই যে এটা ছিল লাইফটা আছে। সো এটা হচ্ছে ব্ল্যাকটা, সো এটারই ব্ল্যাকটা পেয়ে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে 3600। যে যেটা নিতে যাচ্ছে আপনি ইনবক্স করে ফেলতে হবে, হ্যাঁ, ব্ল্যাকটা অথবা এটা। আচ্ছা, লং শাল কবে দেখাবো আপু? লং শাল দেখাবো আস্তে আস্তে, একটা একটা পর একটা দেখাবো। দিদি ইক্কা শাড়ি ব্ল্যাকটার জন্য বলেছিলাম, কথা হয়েছে। আচ্ছা, যারা যারা ইক্কাত শাড়ির জন্য আপু প্রি অর্ডারের জন্য নক দিয়েছিলেন তাদেরকে একটুখানি বলে দিই। ইক্কাতের যে ডিলারের সাথে আমার কথা হয়, উনি হচ্ছে ওনাদের ওখানে একটা প্রোগ্রাম আছে, জন্য উনি প্রোগ্রামে অ্যাটেন্ড করতেছে। আমাকে বলো দিদি আমি 2 দিনের মধ্যে আপনাকে আপডেট দিচ্ছি, আমি প্রোগ্রাম থেকে এসে আগে হচ্ছে গ্রামে যাব, গ্রামে যেয়ে আমি দেখবো যে কোনটা কোনটা উইভিংয়ে আছে আর আমার স্টকে কী আছে, আমি দুইটা দেখে আপনাকে জানাবো কোনটা কবে নাগাদ পেয়ে যাবেন। সো আমি হচ্ছে এটা মানে 2 দিনের মধ্যে আমি হচ্ছে, যেহেতু উনি বলেছে তো ওনার 2 দিনের মধ্যে আমি হচ্ছে আপনাদের জানিয়ে দেবো। হ্যাঁ বনাদি, তোমাকে আমি জানিয়ে দেবো। যেটা যেটা চাচ্ছিলে একটুখানি একাতের জন্য নক দিয়ে রাখতে হবে। সো এটা হচ্ছে শালটা, কি সুন্দর সুন্দর কিন্তু শাল দেখিয়ে ফেললাম। যার যার যেটা ভালো লাগছে ইনবক্স করতে হবে। সো কোড নাম্বার হচ্ছে এটা কত ছিল? কোড নাম্বার হচ্ছে এটা 10 ছিল, কোড নাম্বার 10 আর কোড নাম্বার 8 খুব কাছাকাছি। হ্যাঁ, একটা হচ্ছে মেরুন, একটা হচ্ছে রেড। এটা হচ্ছে 8, এটা হচ্ছে কোড নাম্বার 9, ব্লু যাচ্ছে কোড নাম্বার 9। শালের পিক আপু যদি অ্যাভেলেবেল থাকে তাহলে আপলোড হবে, অ্যাভেলেবেল না থাকলে তাহলে আপলোড হবে না আপু। সো কোড নাম্বার হচ্ছে 7, কোড নাম্বার 7, কোড নাম্বার হচ্ছে এটা 6, কোড নাম্বার 6, একবার দেখেন, হ্যাঁ কোড নাম্বার 6। এটা যারা হোয়াইট চাচ্ছিলেন আপু এটা নিতে পারেন, কারণ এটা কিন্তু একদমই বেবি পিঙ্কের মধ্যে খুব সুন্দর। কোড নাম্বার 6, কোড নাম্বার হচ্ছে 5, ব্ল্যাক, যাদের ব্ল্যাক লাগবে আপু 5-এ চলে যান। কোড নাম্বার 4 আর 3 হচ্ছে খুব কাছাকাছি, 4টা একটু ডিপ কালার রানী গোলাপি, এটা হচ্ছে magenta colour. Code number 4, code number 3, code number হচ্ছে 2 অ্যান্ড 1। কোড নাম্বার 2 হচ্ছে অ্যাশ কালারের সাথে সিলভার অ্যাশ কালারের সাথে ব্ল্যাকের কম্বিনেশন। কোড নাম্বার 1 হচ্ছে বেস কালার। যার যেটা লাগছে আপু ঝটপট ইনবক্স করে ফেলেন। দেখেন এতগুলি শাল হাতে নিয়েছে, 10টা শাল, মনে হচ্ছে না 10টা শাল আমি হাতে নিয়ে দাঁড়ায় আছি। এত সুন্দর, এত সুন্দর এবং এত সফট, বাট খুবই গরম হবে। যার যেটা ভালো লাগছে ইনবক্স করে ফেলতে হবে। রূপ ফ্যাশন হাউসে পেয়ে যাবো। সো কালকে আমি আপু জয়পুরি ডেফিনেটলি দেখিয়ে দেবো এবং তার সাথে অল্প কিছু খাড্ডি আসছে, আমি খাড্ডিও দেখাই দেবো বিকেল নাগাদ। ওকে আপু, আমার পর শাড়িটা আমি ডিটেলস বলে দিয়েছি, চান্দেরি সিল্ক শাড়ি, প্রাইস যাবে 3600 টাকা। হ্যাঁ, একটু ইনবক্স করতে হবে। আর এটা ডিটেলসটা আমার দেওয়া আছে। আর আগেও একটা হচ্ছে লাইভ গেছে আমাদের, যেটার হচ্ছে এটা দুইটা কালার ছিল, ওই লাইভটা আমাদের যদিও অলসোট লেখা আছে, বাট ওইটা হচ্ছে এটা রেকর্ডিংটা।
আপু আগের শাল কি আছে? আপু আগের শাল অল সোল্ড। সো আমি আগের শালের ব্যাপারে এই মুহূর্তে বলতে পারছি না, আমি দেখলাম সবগুলির উপরেই হচ্ছে সোল্ড আউট লেখা এবং আমার মডারেটর জানালো অল সোল্ড। যদি কোনোটা আপনার মনে হয় আপনি ইনবক্সে নক দিয়ে রাখতে পারেন, যদি অ্যাভেলেবেল হয় আপনাকে জানাবে, যদি স্টকে অ্যাভেলেবেল হয় আপনাকে জানাবে। সো আমি চলে যাচ্ছি, সুন্দর সুন্দর শাল দেখানো শেষ। সো সবাই ভালো থেকে, সুস্থ থেকে, আমার দোয়া করে সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে কালকে সকাল সকাল সুন্দর সুন্দর জয়পুরি। আপু জয়পুরগুলো এত সুন্দর আসছে, এত সুন্দর আসছে, মানে আমার জয়পুরিটা মেকিং থেকে শুরু করে সব কিছু মিলে অদ্ভুত সুন্দর লাগতেছে। সো আমি মুগ্ধ আমার জয়পুরি পড়লেও খুব সুন্দর লাগতেছে। কালকে সকালে লাইভে আসবো। Bye bye, good night.